শেখ হাসিনার যে ফাঁসির রায় কার্যকর হয়েছে, আন্তর্জাতিক ট্রাইব্যুনাল তো রায় দিয়েছে, কিন্তু আদৌ এটা সফল হবে কিনা।
যদি আসামি দেশে আসে তাহলে হান্ড্রেড পার্সেন্ট কার্যকর হবে, তার কারণ সে তো দোষী।
ফাঁসি দেখতে চাই আমরা, এটা তার জনমঞ্চে তার ফাঁসিটা হোক।
আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল থেকে পতিত স্বৈরশাসক শেখ হাসিনার বিরুদ্ধে ঘোষিত মৃত্যুদণ্ডের রায়ে খুশি রংপুরের ছাত্র জনতা। সারা শহর জুড়ে চলছে নানান আলোচনা। শিক্ষার্থী থেকে শুরু করে ব্যবসায়ী, শ্রমিক এবং পথচলা মানুষ সবাই তাদের মতামত প্রকাশ করছেন ভিন্ন ভিন্নভাবে। চলুন এবার জেনে নেই এই রায় নিয়ে কি ভাবছেন তারা।
আমরা দেখতে পেয়েছি যে গতকালকে খুনি হাসিনার রায় হয়েছে, ফাঁসির রায় হয়েছে। বরাবরে এর আগেও থেকে যে আমাদের বাংলাদেশের কিছু প্রেক্ষাপট দেখে থাকি, বিভিন্ন রায় এরকম হয়ে থাকে যদি আসামি দেশে না থাকে। আমরা রায় হয়েছে, আমরা সন্তুষ্ট, তবে আমরা আরও সন্তুষ্ট হব, আনন্দিত হব কখন? যখন এই রায়ের কার্যকর ভূমিকা পালন করা হবে। অনেক সংখ্যক রাজনীতিক এই প্ল্যাটফর্মে এমন হয়ে যায়, রায় শুধু রায়ে থেকে যায়, কিন্তু হচ্ছে কার্যকর ভূমিকা কখনো কেউ সরকার পালন করতে পারে না এবং পালন হয়ও না। তা আমরা কালকে যে রায় হয়েছে, আমরা মোটামুটি সবাই একটা ঈদের আনন্দমুখর পরিবেশে আমরা আনন্দ মিছিল করেছি, মিষ্টি বিতরণ করেছি, খুশি হয়েছি। তবে এই খুশিটাকে ধরে রাখতে হলেও এই সরকারের প্রতি উদাত্ত আহ্বান থাকবে, তারা যেন এই কার্যকর ভূমিকাটা পালন করে।
শেখ হাসিনার যে ফাঁসির রায় কার্যকর হয়েছে, এখন এটা আসলে কতটুকু কার্যকর হবে, মানে আদৌ ফাঁসিটা মানে কার্যকর হবে কিনা। আন্তর্জাতিক ট্রাইব্যুনাল তো রায় দিয়েছে, কিন্তু আদৌ এটা সফল হবে কিনা সেটা নিয়ে অনেক সন্দিহান থাকেই যায়। কিন্তু এখন সে যত অপরাধ করেছে জুলাইয়ে বলি বা তার আগেও অনেক অপরাধ করেছে, যেটা আমরা জুলাইয়ের পরে জানতে পেরেছি অনেক জায়গা থেকে, তো তার এই রায়টা আসলে প্রাপ্য, তার এই শাস্তিটা আসলে প্রাপ্য।
যে ট্রাইব্যুনাল আসলে গঠন করা হয়েছিল, আমরা দেখেছি বিগত সময়ে যে রায়গুলো আসলে হয়েছে, তো সেই প্রেক্ষিতেই আমাদের যে জুলাইয়ে জুলাইয়ের পরবর্তী সময়ে শেখ হাসিনার যে রায়টি দিল যে তার তার ফাঁসি, আমরা এতে অত্যন্ত খুশি। কিন্তু একটি বিষয় আছে, কিন্তু যে বিষয়টি হচ্ছে এটা হচ্ছে যে এর আগে আমরা দেখেছি যে অনেকের রায় হয়, অনেকের অনেক কিছু হয়ে যায়, কিন্তু আসলে তাদেরকে দেশে নিয়ে এসে যে শাস্তিটি কার্যকর করা হবে, এই কার্যকর আসলে হয়ে ওঠে না।
বাংলাদেশের লোক বাংলাদেশে না আসা পর্যন্ত এই যতই বাংলাদেশের আইন তাকে সাজা দেউক, তাকে কোনো বহল করতে পারবে না। তাকে দেশের লোক দেশে আসতে হবে। যে যতগুলো খুন করছে, অত্যাচার করছে, গুম করছে, তার বিচার বাংলার জনগণ দেখতে চায়, বাংলার জমিনে হোক তার বিচার। খালি আইনে কোর্টে বললো, আইন পাশ করলো, এটা হইলো তা হইলো না, কিন্তু ফাঁসি দেখতে চাই আমরা, এটা তার জনমঞ্চে তার ফাঁসিটা হোক।
যদি আসামি দেশে আসে তাহলে হান্ড্রেড পার্সেন্ট কার্যকর হবে, তার কারণ সে তো দোষী। আর ও যদি বিদেশে পালে থাকে, যতক্ষণ আসবে না ততক্ষণ তো তার কোনো রায় কার্যকর হইতে পারতেছে না। আর যদি দেশে আসে তাহলে একদিন না একদিন এটা হয় সে দোষী, এটা কার্যকর হবে।
এখনও তো মনে করেন দেশের বাইরে হাসিনা যেহেতু এখন এই দেশে তো ফাঁসি রায় হয়ে লাভ নাই। হাসিনা যদি দেশের বাইরে থাকে তাহলে কী বলে ফাঁসি হবে? দেশে আসার পরে যদি আইন শৃঙ্খলা বাহিনী যদি ফাঁসি দিতে পারে তাহলে তো মনে করেন দেশের জনগণের জন্য একটা ভালো সুবিধা হতো যে দেশের জনগণের জন্য আইন শৃঙ্খলা বাহিনী কাজ করে।
রায় নিয়ে রংপুরের মানুষের প্রতিক্রিয়া স্পষ্ট।
তবে সংশয় কাটছে না কারো মধ্যেই। তাদের সকলেরই একটি চাওয়া, এই রায় যদি কার্যকর না হয় তাহলে ভবিষ্যৎ রাজনীতিতে এর বড় প্রভাব পড়বে। মেহবুবা রহমান, Sokaler Bani, রংপুর।